আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে শাহীওয়াল জাতের বাছুরের ভিডিও। আমরা এই মুহূর্তে রাজশাহী আমরা এই মুহূর্তে রাজশাহী জেলার অন্যতম হাট সিটি হাটে অবস্থান করছি এবং সিটি হাটের যে শাহীওয়াল জাতের বাছুরগুলো, এড়ে বাছুরগুলো, সেগুলো আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দেহধারী একটি বাছুর। এই বাছুরগুলো কিন্তু অত্যন্ত মানসম্মত একটি বাছুর। এই বাছুরগুলো শাহীওয়াল জাতের বাছুর সবগুলোই দেখতে পাচ্ছেন। বাছুরগুলো হাটের প্রথমে সিটি হাটের প্রথমে ঢুকতেই কিন্তু এই বাছুরগুলো আপনাদের চোখে পড়বে এবং দেখার মতো এবং তাকিয়ে থাকার মতো মতোই কিন্তু এই বাছুরগুলো লাল টকটকে রঙের সেই বাছুরগুলো আপনারা দেখলেই মায়ায় পড়ে যাবেন, মনে হবে যেন সবগুলোই কিনে নিয়ে বাসায় নিয়ে যেয়ে লালন পালন করি। তো যেটা বলছিলাম, শাহীওয়াল জাতের বাছুরগুলো আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু বাছুর কিন্তু লাল রঙের বাছুর। আর এই বাছুরগুলো আপনি যদি একটি বছর যত্ন করতে পারেন তাহলে কিন্তু আপনাকে অনেক লাভের মুখ কিন্তু এই বাছুরগুলো আপনাকে দেখাতে পারে। এখন এই বাছুরগুলো যদি আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে কিনতে পারেন, এক বছর পর কিন্তু তিন ডবল লাভে কিন্তু আপনি এই বাছুরগুলো বিক্রি করতে পারবেন। দেড় থেকে দুই লাখ টাকার মধ্যেই কিন্তু বাছুরগুলো বিক্রি হবে। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। আরেকটি সুন্দর প্রজাতির শাহীওয়াল বাছুর আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। আসলে এই শাহীওয়াল বাছুরগুলো কিন্তু অত্যন্ত মানসম্মত বাছুর এবং এর চাহিদা কিন্তু অনেক। আমরা যেহেতু হাটের প্রায় শেষের দিকে হাটে ভিডিওটি শুরু করেছি, সেজন্য তেমন বাছুর কিন্তু নেই, আগেই বাছুরগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা যদি বাছুরগুলো কিনতে চান তাহলে এগুলো কিন্তু অন্যান্য হাটে খুব একটা দেখা যায় না, সেজন্য আপনাদের আসতে হবে রাজশাহী সিটি হাটে। রাজশাহীর সিটি হাটে কিন্তু এই শাহীওয়াল জাতের বাছুরগুলো প্রচুর পরিমাণে দেখা যায়, কারণ দেখা যাবেই তো, এটা বিভাগীয় একটি হাট, বড় একটি হাট। বিভাগীয় হাটে তো এই ধরনের বাছুর থাকবে। এই যে একটু দেখতে পাচ্ছেন, এই বাছুরগুলো কিন্তু লাল প্রজাতির বাছুর। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন, একটি কমেন্ট করে যাবেন, একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকের এই আয়োজন। আপনাদের ভালোবাসা তো বোঝাতে, আপনাদের ভালোবাসা আমি যাতে বুঝতে পারি সেজন্য আপনাদের ভালোবাসা বোঝাতে একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার, একটি কমেন্টই আপনাদের ভালোবাসার প্রতীক।
আপনারা এরকম আরও অনেক অনেক ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি উপহার দিব, সেজন্যই আপনারা এ সেজন্যই আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা কমেন্টে জানাবেন যে কী ধরনের বাছুর বা কী ধরনের গরু কিন্তু আপনারা দেখতে চান, সেটা কিন্তু আমি আপনাদের প্রতিনিয়ত দেখাতে থাকবো। বড় ছোট এড়ে বাছুর সব ধরনের গরু কিন্তু আমরা দেখাতে আপনাদের পারবো। বড় এড়ে গরু, বাছুর, গাই গরু, বাছুর, বকনা গরু, গাভীন গরু, বি বর্ডার ক্রস গরু, বিভিন্ন রকমের গরু কিন্তু আমরা আপনাদের দেখাতে সক্ষম হব। মহিষ বিভিন্ন রকম। এই যে বাছুর দেখেন পোয়াল খাচ্ছে কি সুন্দর করে, একটি শাহীওয়াল জাতের বাছুর। এই বাছুরগুলো দেখতেই কেমন জানি অসাধারণ সুন্দর লাগে। অনেক অনেক সুন্দর এই বাছুরগুলো, অনেক মার্জিত, মনে হচ্ছে কেউ নিজের হাতে তৈরি করেছে। অনেক সুন্দর এই বাছুরগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ রইল, পরবর্তী ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, তাই আমরা আমি যাতে।